আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত গ্রাহক, বরাবর নিয়ে চলে আসলাম আজকেরও আপনাদের মাঝে। চারটি জায়গায় আজকে আমাদের ডেলিভারি হবে, চার জায়গায়। এখানে আপনার দেশি বিদেশি জাতের গাছ রয়েছে। এই যে দেখেন গাছগুলো, এখানে আপনার ছয় ইঞ্চি টপের গাছ যাবে আমাদের আজকের। এগুলো আপনার আমরা একদম পাইকারি পানির দামে দিয়ে দিছি। তো যারা এই বর্ষার মৌসুমে গাছ রোপণ করবেন, গাছ লাগাতে চাচ্ছেন, নিজের গাছ থেকে ফল খেতে চাচ্ছেন, আপনারা এখনও গাছ নেন নেই, আজই স্ক্রিনে থেকে নাম্বার নিয়ে আপনার নাম্বারটি হোয়াটসঅ্যাপ করুন, ইমো করুন। দেশ এবং প্রবাস থেকেও আপনারা এই গাছগুলো সংগ্রহ করতে পারবেন। আপনার ঠিকানায় পৌঁছে দেবো আপনার পছন্দনীয় গাছ। সম্মানিত গ্রাহক, কথা বেশি বাড়াবো না, আপনারা কথা বেশি বাড়ালে ভিডিও দেখেন না, লং হয়ে যায়। তো আমি আপনাদের সঙ্গে এই গাছগুলোর পরিচয় করে দেব। সম্মানিত গ্রাহক, প্রথমেই যে গাছটি এখন দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটি হচ্ছে আপনার একদম দিনাজপুরের সেই বড় সাইজের বোম্বাই লিচু। যারা দিনাজপুরের বোম্বাই লিচুর গাছ নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এরকম ছয় ফিট হাইট, ফিতা দিয়ে মাপ দিয়ে দেবো, যদি এক ইঞ্চি কম হয় আপনার টাকা ব্যাক। এই যে এটা দেখেন, এটা হচ্ছে আপনার সেই মোজাফফরি লিচু, বিখ্যাত সেই মোজাফফরি লিচু। আমাদের দেশের প্রথম লিচু হচ্ছে মোজাফফরি লিচু, দেশি লিচু। এই দেশি লিচু যদি আপনারা নিতে চান আমাদের কাছ থেকে আপনারা পাবেন। কয়েকটি জাত আছে এই দেশির মধ্যে। সম্মানিত গ্রাহক, এখন যে গাছটি দেখছেন, এই যে ঝাপটালো সুন্দর সতেজ লেটেস্ট জাত বেদেনা লিচু। এই বেদেনা লিচু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটা সাত ইঞ্চি টপে আছে, এইরকম ডালপালা বিশিষ্ট। এটা আমরা কুরিয়ারে দিচ্ছি, এটা বেঁধে দিব ইনশাআল্লাহ। আশা রাখি আপনার খুব যত্ন সহকারে বেঁধে দেব, আপনার কাছে সুরক্ষিতভাবে চলে যাবে। এই যে এটা চলে আসলো আপনার হচ্ছে সেই চায়না থ্রি। এটা চায়না থ্রি আপনারা জানেন যে এর বেশি খুবই ছোট হয়, মাংস বেশি, মানসম্মত বড় সাইজের লিচু। যারা এই ধরনের লিচুর গাছ নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। যারা এই ধরনের লিচুর গাছ নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সমগ্র দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। এই যে এটা হচ্ছে আপনার ছয় ইঞ্চির লিচু, এটা হচ্ছে আপনার ছয় ইঞ্চির বেদেনা, ওইটা দেখালাম সাত ইঞ্চি, ওর থেকে একটু বড় সাইজের। এটাও আপনার হচ্ছে মোজাফফরি। তো আপনারা যারা এই সাইজের গাছগুলো নেবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আপনারা এই বর্ষার মৌসুমে বেশি বেশি করে গাছ লাগান, নিজের গাছ থেকে ফল খান, ফলমানি মুক্ত ফল খান। এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের দেশীয় বারো মাসি কাঁঠাল, সুন্দর হয়ে এসেছে শর্ট টাইমের মধ্যে। কাঁঠাল গাছে আপনার তিন থেকে চার বছর সময় লাগে, এটা আপনার দুই বছরের মধ্যে বা এক বছরের মধ্যে এরকম গাছ যদি নেন, আপনার এক বছরের মধ্যে দেড় বছরের মধ্যে গাছে ফল চলে আসবে ইনশাল্লাহ, বারো মাসি পাবেন। এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বারো মাসি বোড়াই।
আসলে পৃথিবীর পরিবর্তন হয়ে আসছে। বড়ই আগে দেখছেন আপনারা যে আমরা সিজনের সময় শীতের মৌসুমে পাই, কিন্তু না, এই যে দেখেন বাস্তব প্রমাণ দেখেন, এই যে দেখেন গুটি দেখতে পাচ্ছেন, দেখেন। তো আপনারা যারা বারো মাসি বড়াই গাছ নেবেন, প্রমাণ সহকারে গাছ চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। সম্মানিত গ্রাহক, আপনাদেরকে বলতে চাই, আপনারা যেখান থেকে গাছ ক্রয় করবেন অবশ্যই দেখে শুনে গাছ ক্রয় করবেন। এটা হচ্ছে আপনার সুপার ভাগুয়া, একদম প্রিমিয়াম কোয়ালিটির গাছ। এই গাছগুলো আপনার আর অল্প কিছুদিনের মধ্যেই আপনারা এই গাছগুলো থেকে আপনারা ফল পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার লঙ্গান, থাই লঙ্গান, থাইল্যান্ডের একটি জাত, এটা থাই লঙ্গান, খুব ভালো মানের। এটা হচ্ছে আপনার বড়াই গাছ। তো আমাদের কাছ থেকে দেশি বিদেশি জাতের গাছ পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের মালগুলো প্যাকেট করতেছি, এখানে আপনার রয়েছে এই যে এগুলো আমরা ভ্যারাইটি গাছ রয়েছে, এটা একদম পাইকারি পানির দামে দিয়ে দিচ্ছি। দর্শক শ্রোতা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।